যেহেতু দেখেন আমরা ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে জড়িত এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান তিনিও চাচ্ছেন যে তারুণ্যের এক নির্ভর একটি জাতীয় সংসদ এবং বর্তমান প্রজন্মের যে দাবি, সেই দাবির সাথে আমার রাজনীতির মিল আছে, যে কারণে আমি মনে করি যে সময়ের প্রয়োজনে আমাকে ওই জায়গায় যাওয়া উচিত, জনগণের স্বার্থে কাজ করার জন্য যাওয়া উচিত বলে আমি মনে করি। আমার নাম SM Golam Kabir. আমি 97 সালে ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সেক্রেটারি ছিলাম। তারপরে 2014 সাল থেকে 23 সাল পর্যন্ত কুষ্টিয়া জেলা কৃষক দলের সভাপতি ছিলাম এবং কুষ্টিয়া জেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক ছিলাম। এটাই মোটামুটি দলীয় পরিচয়। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন ছাত্র রাজনীতি থেকে শুরু করে আজ অবধি রাজপথে আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে রাজপথে ছিলাম। বহুবার গ্রেপ্তার হয়েছি এবং অনেক মামলা হামলার শিকার হয়েছি এবং অনেক ত্যাগ স্বীকার করেছি এই দলের জন্য। আমি 2000 সালেও মনোনয়ন প্রার্থী ছিলাম এবং তখন ইন্টারভিউ বোর্ডে আমাকে বলা হয়েছিল যে পরবর্তীবার আমাকে দেওয়া হবে, কিন্তু তারপরে দেশে রাজনৈতিক সেরকম পরিবেশ ছিল না, যে কারণে তখন সম্ভব হয়নি। ইনশাল্লাহ আগামী নির্বাচনে কুষ্টিয়া সদর 3 আসনে আমার নির্বাচনী এলাকা, সেখান থেকে আমি মনোনয়ন দলের কাছে মনোনয়ন চাবো আর কি, কুষ্টিয়া সদরের সংসদ সদস্য প্রার্থী।
সংসদ সদস্য প্রার্থী কেন হতে চাচ্ছেন এবং আসলে লক্ষ্য উদ্দেশ্যটা কি?
যেহেতু দেখেন আমরা ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে জড়িত এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান তিনিও চাচ্ছেন যে তারুণ্যের এক নির্ভর একটি জাতীয় সংসদ এবং বর্তমান প্রজন্মের যে দাবি, সেই দাবির সাথে আমার রাজনীতির মিল আছে, যে কারণে আমি মনে করি যে সময়ের প্রয়োজনে আমাকে ওই জায়গায় যাওয়া উচিত, জনগণের স্বার্থে কাজ করার জন্য যাওয়া উচিত বলে আমি মনে করি।
সেক্ষেত্রে আসলে দল থেকে আসলে এবং জনসাধারণ মানুষের ক্ষেত্রে কতটুকু সাড়া পাচ্ছেন?
জনগণের সাড়া আমাদের পক্ষে রয়েছে, যেহেতু আমি ন্যায়ের পক্ষে সবসময় কাজ করেছি, অন্যায়ের বিরুদ্ধে কাজ করেছি, চাঁদাবাজের বিরুদ্ধে কাজ করেছি এবং দলের পক্ষে কাজ করেছি। আপনার দলের সমস্ত সময় ক্রাইসিস মুভমেন্টে যা যা করা দরকার সেই কাজগুলো আমরা করেছি।
আসলে জনগণের বিশেষ করে আজকের এই কথা আমাদের মাধ্যমে আপনি কি মেসেজ দিতে চান, যেহেতু আপনি একজন প্রার্থী?
আমি জনগণকে বলতে চাই যে জনগণ ন্যায়ের পক্ষে জনগণ সোচ্চার থাকবে এবং যোগ্য প্রার্থীর পক্ষে জনগণ সোচ্চার থাকবে। যেরকম আপনার আমি করোনা ভাইরাসের সময় জনগণের পাশে ছিলাম, আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সেখানেও ভূমিকা রাখছি, বিএনপির যে দলীয় যে সমস্ত কর্মসূচি সেখানে আমরা ভূমিকা রেখেছি। আমরা সবসময় সাধারণ মানুষের পাশে আছি। তা আমার বিশ্বাস যে সাধারণ মানুষ আমাদের সাথে থাকবে এবং আমার দল যদি ত্যাগী এবং সঠিক কর্মী মূল্যায়ন করে তাহলে আমাকে মনোনয়ন দেবে।